পৃথিবীর কি অদ্ভুত নিয়ম, একই মায়ের পেটের ভাই বোনগুলা একই সাথে একই প্লেটে খেয়ে, একই বিছানায় ঘুমিয়ে, একই সাথে হেসে খেলে বড় হয়ে ওঠার পর একজন আরেকজনের বাড়িতে মেহমান হয়ে যায়। সবার আলাদা আলাদা ঘর হয়ে যায়, সংসার হয়ে যায়। সেই সংসারের চাপে ছোটবেলার স্মৃতিগুলা, ছোটবেলার সেই ভাইটা, সেই বোনটা, কোনোটারই আর সেই ছোটবেলার কথা মনে থাকে না। ছোটবেলার সেই টান, ভালোবাসা কিছুই আর মনে রাখতে পারে না, মনে রাখে না। অনেকে তো আবার একজন আরেকজনের মহাশত্রু হয়ে দাঁড়ায়, শত্রুর থেকেও ভয়ঙ্কর হয়ে যায়। কি অদ্ভুত, সময়ের সাথে সাথে এই বাস্তবতাগুলা অনেক ভাবায়, অনেক। আমার এই ছোট বুদ্ধি, ছোট মন যতটুকু বুঝে, যতটুকু ফিল করতে পারে, দুনিয়ার সম্পর্কের মধ্যে ভাই, বোন, মা, বাবা এই সম্পর্কগুলোর ঊর্ধ্বে আসলে কোনো সম্পর্ক আর সুন্দর স্মৃতি হতেই পারে না। এই যে একটা ফ্রেম, বাবা মা, ভাই বোন সবার, এই ফ্রেমের যে স্মৃতিগুলা, এগুলা দুনিয়ার সব থেকে মিষ্টি স্মৃতি, সব থেকে মধুর স্মৃতি। আসুন আমরা ভাই বোনেরা সবাই চেষ্টা করি ভাই বোন যেন একজন আরেকজনের শত্রু না হই। ভাই বোনের ভালোবাসাটুকু সেই আগের মতো না থাকুক, একটু কমে যাক, একেবারে যেন শেষ না হয়ে যায়। ভালো থাকুক পৃথিবীর সব ভাই বোনের সম্পর্কগুলা, অনেক প্রাণবন্ত থাকুক। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।